চিকেনও অ্যাড করছে, তবে সসেসটা দিলে বেশি ভালো লাগে।
তো আমি বেশি গরম পড়লে এই টক দইটা করি তোমার।
হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে অন্তরব্য সকাল সকাল বাজার থেকে চলে আসছি। আর প্রতিদিনই বাজার করা লাগে, কিছু না কিছু আনা লাগে।
আর আম্মু সকাল সকাল আমাদের জন্য ডিম আর ব্রেড ভেজে নিচ্ছে। এটা
এই যে অনেকগুলো ব্রেড নিয়ে নিচ্ছি,
আম্মু হচ্ছে এখানে একটা একটা করে ডিম ব্রেড ভাজতেছে। আর এটা অনেক মজা লাগে, আর আগে তো আরো বেশি ভালো লাগতো, এখনো ভালো লাগে। অনেকদিন পরে পরে খাইলে, এক নাগাড়ে খাইলে আবার ভালো লাগে না।
অনেকদিন পরেই তো খাওয়াইতেছি।
আর এদিকে আজকে আম্মু দুপুরে রান্না পুঁটি মাছ আর হচ্ছে যে কি এগুলো কি কুইডা।
কুইটা তোমার কুইটা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করবো, আর পুঁটি মাছ ভুনা করবো।
তো এখন যেহেতু নতুন পানি আসছে তাই আমরা পুঁটি মাছটা একটু বেশি খাওয়া হচ্ছে কিছুদিন ধরে। আমরা এটা তো আর সবসময় পাওয়া যায় না, তাই যেহেতু বাজারে এখন পুঁটি মাছ সব মানে পাওয়া যায় উঠে, তাই এখন পুঁটি মাছটা আমরা কিছুদিন ধরে খাইতেছি।
আর খাইতে পুঁটি মাছে তোমার রুচি নষ্ট হয় না।
পুঁটি মাছ খাইলে ভালোই লাগে, আমরা তো পুঁটি মাছটা অনেক পছন্দ করি।
আর এটা দিয়ে কালকে রান্না করছিলাম চান্দা মাছ দিয়ে, অনেক ভালো লাগছে। কুইটা দিয়ে
যে আমাদের দুপুরের খাবার রান্না হয়ে গেছে, পুঁটি মাছ বোনা করছে আম্মু, অনেক লাল লাল করে বোনা করছে। আর এদিকে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিতেছে। আর এদিকে পুঁটি মাছ দিয়ে কুইটা দিয়ে একটি কারি রান্না করছে, আর ওটার মধ্যে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিতেছে।
কুইটা দিয়ে রান্না করছে।
আর আজকে আমাদের দুপুরের খাবার পুঁটি মাছ বোনা আর হচ্ছে কুইটা দিয়ে পুঁটি মাছ একটি কারি।
আর তোমার আব্বু মরিচ ভাজা দিয়ে পুঁটি মাছ দিয়ে
আমার আব্বু পুঁটি মাছ ফ্রাইটা খেতে খুবই পছন্দ করে, তাই আম্মু কিছু ভেজে দিছে, হ্যাঁ শুকনো মরিচ দিয়ে।
শুকনো মরিচ দিয়ে।
আজকে অনেক গরম পড়ছে, তাই আম্মু এদিকে আমাদের জন্য টক দই বানাইছে নিজ হাতে। আর এই দই দিয়ে মানে পান্তা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে।
তো আমি বেশি গরম পড়লে এই টক দইটা করি তোমার।
আম্মু পাস্তা রান্না করতেছে। আজকে আম্মু চিকেন সসেজেস পাস্তা করতেছে। আর এখন আম্মু একটু সয়া সস দিয়ে নিচ্ছে। পাস্তাটা প্রায় হয়ে গেছে। আর এই পাস্তাটা অনেক বেশি মজা হয়, আর সসেজ দিলে একটু বেশি মজা লাগে, তাই আম্মু আজকে বেশি করে সসেজ দিছে।
সসেস না দিলে কেউ খাইতেছে না তোমার।
চিকেনও দেয়, মানে আম্মু চিকেনও অ্যাড করছে, তবে সসেজটা দিলে বেশি ভালো লাগে। আর আম্মু হচ্ছে এখন কিছু মানে একটু টমেটো সসও দিয়ে দিচ্ছে। হয়ে গেছে আমাদের পাস্তা।
চিকেন সসেজেস পাস্তা দেখতে অনেক সুন্দর লাগতেছে।
তো আমার আজকে দুপুরের রান্না যে এখানে ডালের বড়া ভাজলাম আর মরিচ ভাজা দিয়ে। তো অন্তরাপুর আমার অনেক পছন্দ।
রান্না বান্না করছে আম্মু দুপুরের খাবার।
এই যে আমি টমেটো দিয়ে ডাল রান্না করছি আজকে, আর এখানে বড়া ভাজতেছি।
আর এই যে
আর এখানে এথেনার বান্ধবী গরুর মাংস রান্না করে নিয়ে আসলো, অনেক সুন্দর হয়েছে ভুনা ভুনা করে।
হুম হুম আর এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
এদিকে দুপুরের খাবার, ডালটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হুম।